Good morning everyone, সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকালেই আজকে দোলের দিন, তাই একটু লুচি আর তরকারি বানিয়েছি, সাদা আলুর তরকারি আর কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারিটা কুষাণের মা দিয়েছে। আর আলুটা এখানে কেটে রেখেছি পান্তা দিয়ে খাওয়ার জন্য, যেহেতু আজকে শীতলা পুজো, ঠান্ডা খেতে হয়, তাই একটু পান্তা খেতে হবে। এই যে সাদা আলুর তরকারিটা একটু পাতলা করে বানিয়েছি যাতে সবাই খেতে পারে, কারণ অনেকেই খেয়েছে আজকে, তাই জন্য বানিয়ে নিয়েছিলাম। আর ছোলার ডালটা দেখো একদম ঘেঁটে ফেলেছি, যেহেতু আমি ফার্স্ট টাইম করলাম তাই জন্য ছোলার ডালটা আমি একদম ঘেঁটে ফেলেছি, কিন্তু নাকি খুব ভালো টেস্ট হয়েছিল, ওই জন্য সবই খাওয়া হয়ে গেছে। আর পান্তা দিয়ে খাওয়ার জন্য আলু মাখা তো মাখাতেই হবে বলো, লঙ্কা নুন এসব দিয়ে একটুখানি তৈরি করে রেখেছি। আর এই ভাত, আর এখানে খেসারির ডাল সিটি দিয়ে নিয়েছি পান্তা দিয়ে খাওয়ার জন্য একটু খেসারির ডাল করব ভেবেছি। যাই ওদিকে বাইরে আবার নগর কীর্তনের আওয়াজও শুনতে পেয়ে গেছি, নগর কীর্তন আসবে, তো তাই জন্য আমাদেরকে রেডি করে দিতে হবে সব কিছু, ওরা এসে হরিণট দেবে। আমাদের এখানে দোলের পাশাপাশি হরিনাম বা মহোৎসব যেটাই বলো তোমরা, সেটাও কিন্তু হয়। এই যে কুষাণের সব বালতি রেডি।
ভেঙে যাচ্ছে নালে।
আমরা সবাই নেবো। এখন চান করার আগে নয়, মুখে মাখাবো, মুখেটা মাখাবোটা বাঁদর, ওইটা তো জানি, ওটা মাখাতেই হবে, নাহলে হাতে করে মুখে মাখাবো। হাতের মধ্যে
আর সব থেকে রোহনের দৃশ্যটা
বৌদিকে একটা মাখাবো বাঁদর,
সব পুরো পুরো বাদর লাগছে।
যাই হয় হবে।
মাম্মামকে দেখি, মাম্মামকে দেখি, ছোট্ট মাম্মাম, হ্যাপি হোলি করে দাও। মাম্মাম, মাম্মাম
কাকাই, ওই কাকাই
মাথায় আছে, ওর মাথায় দেখতে পাচ্ছে লাল।
দে বাঁচ দে, দে টাটি কর, টাটি কর, পুচ কর থেকে বেরিয়ে গেছে।
এই কাকাই দেখ না,
হ্যাঁ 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 হ্যাঁ, নাক দিয়ে বেরোচ্ছে। ভালো, খুব ভালো, খুব ভালো।
ওই শুভ্র কি রে,
ভিডিও দেখা করো না, ভালো লাগে না। এক্ষুনি ক্যামেরা করে বেলুন ছিঁড়ে মেরে দেবো, ক্যামেরা খারাপ হয়ে যাবে,
রোহনের মুখটা ভিডিওতে,
দরকার নেই, হাল বেহাল হয়ে আছে।
সুচন্দনের মুখটা।
ছোটোবেলায় কিন্তু আমরাও সকাল না হতে হতেই খাবার না খেতে খেতেই চলে যেতাম রং খেলতে, খাওয়ার টাইমও পেতাম না বা খাওয়ার কথা ভুলেও যেতাম। এই হলো প্রীতমের দুটো বোন, ওরা এখানে থাকে না, কিন্তু ওরা এসছে হোলি খেলার জন্য। আর মানুকে ওরা মাখানোর জন্য খুবভাবে চেষ্টা করছে, কিন্তু মানু যেহেতু ওদেরকে খুব একটা দেখে না, মানে বুঝতে পারছে না, আবার বিশেষ করে রং মেখে আছে, তাই জন্য ও যেতেই চাইছে না। দেখো একদম টানাটানি করছে ওরা।
না
আমরা চলে যাচ্ছি একটু ঠাকুরের কাছে, তোমাদেরকে দেখাবো আমাদের হরিনামের আসরটা। আর কুষাণারে এখানে অলরেডি স্নান করতে নেমেও গেছে, তখন 12টা বাজে। ওই যে মানু টুংটুং করে ওর বাবার হাত ধরে হেঁটে হেঁটে সামনে যাচ্ছে ঠাকুর দেখবে বলে।
এই বৌদি, ও দাঁড়া দাঁড়া, ও কি লাগছে।
এখানে প্রচণ্ড পরিমাণে জোরে জোরে বক্স চলছে আর ছেলেরা নাচছে, মেয়ে আছে কিন্তু খুবই কম। তো এখানে তো একদমই ভয়েস ওভার দিতে হবে, গানগুলো দেওয়া যাবে না। বিভিন্ন রঙে বিভিন্ন মানুষ সেজে উঠেছে আর দেখতে তাদেরকে বিভিন্ন রকম মানে হাস্যকর লাগছে। তো যাই হোক, দেখো এই হচ্ছে ঠাকুরের মণ্ডপটা, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে মানু, এখানেও ওকে রং মাখানোর চেষ্টা চলছে, কিন্তু ও যেহেতু এটাতে খুব বেশি আনন্দ দেখলাম ও পাচ্ছে না, সেহেতু বাড়ি চলে যাওয়াই যাক। আর 1টাও বেজে গেছে।
মাম্মামের এখানে সুজির করছি বিকেলের খাবারে।
উঠানের অবস্থা দেখো, চারিদিকে রঙে রং, আর সকাল না হলে পরিষ্কার করা যাবে না।
এখনো ভাত শেষ হয়নি, হাঁড়িতে এত ভাত।
সন্ধেবেলা আমার পিসির ছেলের আসবে, প্রীতমের কাকা আসবে, তাই জন্য ভাবলাম যে একটু ফুলকপি পনির করি। খুব একটা ভালো রান্না বান্না আমি পারি না, যেটুকু আগেও বলেছি ভিডিওতে, যেটুকু পারি সেটুকু চলে যাওয়ার মতো। তাই ফুলকপিগুলো এখানে কেটে নিচ্ছি। আর সন্ধেবেলা তেমন একটা আমি বাইরের দিকে খুব একটা বেরোইনি, যার জন্য ভিডিও করিনি। ওইদিকে কিন্তু পালা গানটা সবই হচ্ছে, মানুর তো 10 বার যাওয়া হয়ে গেল। তো এখানে ফুলকপিটা একটু ভাপাতে দিয়েই ওইদিকে আটাটা মাখিয়ে নেব। তরকারিটা করে আসলে অনেক কিছু সন্ধ্যেবেলা আমার মেনু করতে হয়, যার জন্য আমার কোথাও বেরোনো হয় না। এই রুটিটা বানিয়ে নিয়ে মানুর ডালিয়া হবে, জল ফোটার মানুর খাবারের জল ফোটানো হবে, অনেক কিছু ব্যাপার আছে, তাই জন্য আমার আর বেরোতে ভালো লাগে না সত্যি কথা। আর তো ওইদিকে অলরেডি হচ্ছে তরকারি, আর রুটিটা আমার হয়ে গেছে, যার জন্য মানুষের সাথে একটুখানি বসেছিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইবটা করছো না, সাবস্ক্রাইবটা করো তোমরা, যেহেতু পরবর্তী ভিডিও বানাতে আমি তাতে উৎসাহ পাবো। আর পরবর্তী ভিডিও যাতে আরও নতুন নতুন কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি, তো সেইগুলো তোমাদেরকে দেওয়ার আমি চেষ্টা করছি। তো।